Hi friends, welcome back to my channel lifestyle Moudita. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমরাও তো খুব ভালো আছি, কারণ কালকেই হচ্ছে সরস্বতী পুজো আর আমরা আজকে থেকেই বেরিয়ে পড়েছি সব ফল বাজার টাজার কিনতে। এটা আমি আর মা গিয়েছিলাম ফল বাজার কিনতে একটু, আর কিছু জিনিস অর্ডার দিতে, মানে অর্ডার দেবো বলে। তারপর দেখো সেখানে আর কিছু vlog করতে পারলাম না। সরস্বতী পুজোর আগের দিন এই যে মাকে আমরা নিতে চলে এলাম। এখানে দেখো এই যে এইখানটা তো মানে ঠাকুর বানানো হয়েছিল, তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে অর্ডার দিয়েছিলাম বা কিছু, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিতে পারো। আর এই ঠাকুরের মুখগুলো দেখো অসাধারণ হয়েছে, ঠাকুরগুলো শাড়ি থেকে শুরু করে, আর এই ঠাকুরটা তো জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছে। আমি যেহেতু এখানে ঠাকুর নিতে এসেছি তাই সব ঠাকুরগুলোর লুক একটু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো এই ঠাকুরটাতে সবুজ কালারের গয়না পরানো হয়েছে, সব ঠাকুরগুলোই খুব সুন্দর আর মুখটা অসাধারণ সুন্দর। আর এই দেখো এখানে এই পিচিটা এই যে নীল কালারের জামা পরে আছে, এখানে নীল কালারের সরস্বতী বানিয়েছে। এইটার দামও নেবে বলছে পঞ্চাশ টাকা। যাই হোক, এখানে ঠাকুরের চোখ আঁকবে তার জন্য তুলি টুলি রেডি করছিল। আমি বলছি একটু দেখ এদিকে ক্যামেরা করবো। তো যাই হোক, এই হলো আমাদের ঠাকুর। তো এই ঠাকুরের মুখটা তো বেঁধে দিতে হয়, এরপর আমি বাড়িতে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর সুন্দর সুন্দর vlog পেতে। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো। আর ভিডিওটি ভালো লাগলে একটি ছোট্ট করে লাইক করে দেবো এবং কমেন্ট করে জানিও যে পুরো ভ্লগটা তোমাদের কেমন লাগলো। এরপর একদম দেখা হচ্ছে আমাদের বাড়িতে গিয়ে।
Two thousand years later.
এই দেখো এখানে পুজোর সমস্ত বাজার আর ঠাকুর নিয়েই চলে এলাম আমরা বাড়িতে। তো এবার আমাদের বাড়ির গেটে ঢুকবে, তো দেখতে থাকো তোমরা। যাই হোক, এখানে কীরকমভাবে শাড়ি টাড়ি পরিয়েছে কীরকম সেটা তোমাদেরকে একটু আগেই শেয়ার করেছিলাম, এবার ভালোভাবে একটু পরে শেয়ার করব। তো যাই হোক, এখান থেকে ঠাকুরটাকে নামিয়ে নিয়ে যাওয়া হবে উপরে। উপরে আমাদের পুজো হবে, যেখানে লক্ষ্মী পুজো হয়েছিল। প্রত্যেক বারে বারেই জায়গা চেঞ্জ হয়। প্রথমবারে একদম নিচে হয়েছিল, যেখানে এখন ঠাকুর থাকে, মানে ঠাকুরের ঘর যেটা নিচে একদম। তার পরেরটাতে মাঝখানে পুজো হয়েছিল, এবার একদম হবে উপরে। তো যাই হোক, এখানে দেখো আমাদের ঠাকুরটাকে নিয়ে একদম ওপরে উঠে যাওয়া হচ্ছে।
তো তোমরা কিন্তু পুরো ভ্লগটা দেখ মানে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এরপর সরস্বতী পুজোর vlog কিংবা সরস্বতী পুজোর দিন কোথায় গেলাম না গেলাম সবটাই আমি তোমাদের সাথে ভ্লগে শেয়ার করব। আসলে একটু দেরি হবে, কিন্তু আমি সবটাই পরপর শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এই যে দেখো দেখতেই পেয়েছো আমরা চলে এসেছি উপরে। এবার আমি এখানে একটু ডেকোরেশনের কাজ করছি, যেহেতু মা এসেছে একটু decoration না করলে হয়। তো ফুলমালা সেরকমভাবে কিনতে পারিনি, কারণ আমি আর বেরোতেই পারিনি, সময়ও ছিল না। দিদা এসেছিলো, দিদাই ফুল কিনে এনেছিলো, প্লাস আমাদের বাড়ির ফুলও ছিল, সবটাই দিয়ে মোটামুটি কভার করা হয়েছে। এটা শুধুমাত্র ঠাকুরের পুজোর জন্যই ফুল আনা হয়েছিল, ব্যাকগ্রাউন্ডে কোনো ফুলের মালা দেওয়া হয়নি। ভেবেছিলাম দেবো, কিন্তু আমার যেহেতু সময় হয়নি তাই জন্য আর দেওয়া দেওয়াও হয়নি। আর এই যে দেখো আমি এখানে এই যে কাগজের ওয়াল হ্যাঙ্গিং যেগুলো হয় সেগুলো আমি একটা একটা করে মেরে দিচ্ছি। এখানে এখানে আমি ওই যে ডবল সাইড যে টেপটা হয় না, মানে দু সাইডেই থাকে, তো সেইগুলোই আমি দিয়ে মেরে দিচ্ছি। তো ভালো করে দিতে হবে না, না হলে মাঝে মাঝে খুলে পড়ে যায়। এরকম অনেকগুলো তাও খুলে পড়ে গিয়েছিলো, কিন্তু আমি পুজোর সময় আবার দিয়ে দিয়েছি। এখানে আমি আর্ট পেপার ইউজ করেছিলাম, নীল কালারের একটা আর্ট পেপার আর একটা একদম হালকা নীল আর সাদা। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাদার ওপর মাঝখানে নীল, তো দেখতে খুব সুন্দর লাগছিল। আমি এগুলো অনেক বছর আগে বানিয়েছিলাম, পুজোর একদম প্রথম বছর, তার আগেই বানিয়েছিলাম। যাই হোক, এই হচ্ছে আমার ঠাকুরের পেছনের ডেকোরেশনটা এরকমভাবে করেছি। তোমরা যদি এরকম ওয়াল হ্যাঙ্গিং দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমি পরে যখন বানাবো তখন তোমাদের শেয়ার করে দেবো। তোমরা দেখতে চাও যদি তাহলে কমেন্ট করো। তো দেখো এখানে আমি অনেক ফুল নিয়ে চলে এসেছি, যেহেতু আমাদের বাড়িতে ডালিয়া ফুল রয়েছে আর গাঁদা ফুল, সব রকম ফুল দিয়ে এবার আমি এখানে decoration করব। যেহেতু আলপনাটা দেওয়া ছিল, এই আলপনাটা ফেব্রিক কালার দিয়ে করেছিলাম, এটা ওঠার কোনো চান্স নেই, তাই জন্য আমি আর নতুন করে তুলি দিয়ে কোনো আলপনা দিতে পারলাম না। তাই জন্য আমি এখানে দেখো ডালিয়া ফুল দিয়ে ফার্স্টে দিয়ে দিচ্ছি, লাল কালারের ডালিয়াটা দিয়েছি, এর মাঝখানে ফাঁকা রাখছি কারণ এখানে ঘরটা বসবে, আর তাই জন্য মাঝখানটা ফাঁকা রয়েছে। আর একটু একটু করে গাঁদা ফুল দিয়ে এরকমভাবে কভার করে নিয়েছি। দেখো তোমরা ফাইনাল লুকটা দেখে কিন্তু যেও। আর এবছর পুজোর একটা নতুন জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করব, সেটা তো তোমরা পুজো হলেই দেখতে পাবে, তাই না? তো কালকে যেহেতু পুজো রয়েছে, সন্ধ্যাবেলা আমি এইসব ডেকোরেশনগুলো করে দিচ্ছি আগে থেকে, না হলে তো সকালবেলা উঠে অত সব করার টাইম থাকে না, রান্নাবান্না অনেক কিছুই রয়েছে, তাই জন্য অতটা সময় পাবো না, ওই জন্য আজকে থেকে একটু কাজ এগিয়ে রাখছি বলতে পারো। আর এখানে দেখো আমি সাদা ডালিয়া যে পাপড়িগুলো সেগুলো দিয়ে দিয়েছি। তো এখানে যে ফ্লোরটা রয়েছে, ফ্লোরটা এটা যদি রেড কালারের হতো তাহলে পুরো জিনিসটা দেখতে না খুব এক খুব সুন্দর লাগতো, কিন্তু এটা যেহেতু এখানে নেট করাও হয়নি, টাইলস বসানো হবে বলে, তার জন্য এটা সাদা সাদা লাগছে। তোমরা খুব একটা বুঝতে পারছো না সাদা ডালিয়াটা। যাই হোক, আমি এই রকমভাবেই সাজানোর চেষ্টা করেছি। ফুল দিয়ে decoration এই ফার্স্ট করছি, লাইফেই ফার্স্ট বলতে পারো। যাই হোক, এটা একটা আলপনার মতন করে দিচ্ছি। তোমাদের যদি কাছে সময় না থাকে বা হাতে একদম সময় কম, মানে বলতে পারো সেরকমভাবে তো আলপনা আঁকা যায় না, এরকমভাবে তোমরা করে নিতে পারো। এই যে অরেঞ্জ কালারের যে ডালিয়া ফুলটা আমি এইভাবে দিয়েছি, ডবল লেয়ার করে দিয়েছি, একটার উপর আরেকটা করে, যাতে দেখতে খুব সুন্দর লাগে। তো দেখো, দেখতে দেখতে আমার এই যে ফুলের ডেকোরেশনগুলো শেষ হয়ে গেল। তো যাই হোক, আজকের ভ্লগটা আর বেশি বাড়াচ্ছি না, কারণ কালকে অনেক কাজ বাজ রয়েছে। এই হচ্ছে আমার ফাইনাল ফ্লাওয়ার আলপনা, ফুল দিয়ে আলপনা করা হয়েছে আর কি। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকে ভোরবেলায়।